বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 18 নং ওয়ার্ড বিএনপির কর্তৃক উদ্যোগে আজকের এই শ্রমিক নৈরাজ্য এবং শ্রমিকদের বিশৃঙ্খলার প্রতিবাদে 18 নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি শাহাজুদ্দিন সরকার, সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা লিটন হোসেন, আমাদের সিনিয়র সহ সভাপতি শাহাজুদ্দিন শাহ ভাই, আমাদের ফুটবল খেলোয়াড় আমাদের শামসুদ্দিন শামসু ভাই, আমাদের থানা বিএনপির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক হাফিজুদ্দিন পলন, আমাদের সাংগঠনিক সম্পাদক বাবুল হোসেন সহ আমাদের বিএনপির নেতা ইকবাল হোসেন সহ উপস্থিত নেতৃবৃন্দ, আজকে যে আপনারা এই শ্রমিক নৈরাজ্যের প্রতিবাদে 18 নং ওয়ার্ডে বিএনপির পক্ষ থেকে, সকল অঙ্গ সংগঠন বিএনপির পক্ষ থেকে আজকে যে আজকের এই বিশাল মিছিল করেছেন, আজকে আমাদের দেশ নায়ক তারেক রহমানের একটা বার্তা, আমাদের এই গাজীপুরে কিছু নামধারী শ্রমিক ছাত্রলীগের পয়সা খেয়ে, ছাত্রলীগের টাকা দিয়ে শ্রমিকদের মাথা রাজপথে নামিয়ে দিয়েছেন। তার প্রতিবাদে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছেন, গাজীপুর মহানগর বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি ভাই নির্দেশ দিয়েছেন, এই গার্মেন্টস মালিক এবং শ্রমিকদের স্বার্থ রক্ষার্থে আমরা মালিক শ্রমিক ঐক্যবদ্ধভাবে, বিএনপি ঐক্যবদ্ধভাবে মালিকদের আমাদের বাঁচাতে হবে। তার জন্য আজকে এই 18 নং ওয়ার্ড, আজকে প্রত্যেকটা গার্মেন্টস ফ্যাক্টরির সামনে আমরা অবস্থান কর্মসূচি নিয়েছি। ইনশাল্লাহ আগামী দিনে আমরা আপনাদের সকলকে নিয়ে আমরা আগামী দিনে যে নির্বাচন হবে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান বাংলার মাটিতে আসবে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আবার গর্জে উঠবে, আমার মা আবার গর্জে উঠবে, এই দেশে নির্বাচন হবে। সেই নির্বাচনে এই বাংলাদেশের যত হাজার হাজার কোটি কোটি মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকার তলে ঐক্যবদ্ধ হবে, ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হবে। আজকে 18 ওয়ার্ড বিএনপির এই মিছিলে প্রমাণ হয়েছে, 18 ওয়ার্ড বিএনপি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সকলে ঐক্যবদ্ধভাবে আজকে যে বিশাল মিছিল করেছেন, আবারও গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক মঞ্জুর করিম রনি ভাইয়ের পক্ষ থেকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানাই ও শুভেচ্ছা জানাই আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমাদের গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুর করিম রনি ভাই জিন্দাবাদ, 18 নং ওয়ার্ড বিএনপির সকল অঙ্গ সংগঠন জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।